বিরিয়ানিগুলো আশি টাকা দিয়ে আপনার ভালোই হয়েছে, গোস্ত আছে, সব কিছু মিলাই আশি টাকার মধ্যে কাস্টমারের লাভও হচ্ছে আর কি। স্বাস্থ্যের জন্য এটা অনেক ভালো, তেলও কম আছে, সব দিক দিয়ে এটা ঠিক আছে মনে হয়। এটার কথায় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও এটা আপনার মানও ভালো আছে, জিনিস সব কিছু মিলে এটা আপনার বেস্ট। এমনি ফুটপাতে তো আরও অনেক খাইছি আমরা, তবে এটা অন্য অন্যরকম আর কি। একটু খাবারের মানের তুলনায় দামটা কমই আছে, বেশি না। আর মাংস আছে অনেকটা বেশি বোঝা যাচ্ছে আর কি। স্বাদটা আছে অনেক ভালোই স্বাদ আছে, যেটা আপনার এইদিকে আরও খাইছি তো সব থেকে এটা মানে মোটামুটি ঠিক আছে স্বাদটা। আমি আইছি ভাইয়া কুমিল্লা লাকসাম থেকে, কুমিল্লা লাকসাম।
খাবার ভালো, এই আশি টাকা বেশি স্বাস্থ্যকর না, খিদে লাগিয়েছে তো এই জন্যই তো তার জন্য খেলাম, পেট বাঁচাইতে তো হবে।
আশি টাকা ভাই। মুরগির তেহারি ভাই, আগের মতো বেচা কিনে না, তো মোটামুটি টুকটাক চলতে আছে ভাই। পুরান পুরান ঢাকার খাবার, জি, পুরান ঢাকার ঐতিহ্য। জি ভাই, ওখানে যেখানে খাবার কেমন মজা হয়েছে। আমরা প্রত্যেকটা প্রোগ্রামে খাবার বিক্রি করি। অন্য সময় গুলিস্তান আমরা পানি বেশি হকারগিরি করি, পানি বেশি, খাবার বেশি, পানি বেশি। আলহামদুলিল্লাহ আপনাকে তো ভালো হয়। আজকে মোটামুটি খারাপ হয় না, মোটামুটি ভালো হয়েছে। আশা করি সামনে আরও ভালো হবে, মাল থাকবে না, মাল পরে শেষ হয়ে গেছে। আশা তো করি পাতিল খালি হবে।